হ্যালো বন্ধুরা, মাহবুব টেকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে কথা বলবো ই নামজারি বা জমা খারিজ কার্যক্রমটি সম্পূর্ণ করতে কি কি ডকুমেন্ট বা কি কি কাগজের প্রয়োজন এবং সে কাগজগুলো কোথা কোথা থেকে সংগ্রহ করতে হবে, এই ব্যাপারগুলো নিয়ে বিশদ আলোচনা করা হবে আজকে। সো সময় নষ্ট না করে আমরা চলে আসি computer স্ক্রিনে। আর হ্যাঁ, বুঝতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। বরাবরের মতো চলে আসলাম computer স্ক্রিনে। নাম জারি করতে যেসব কাগজপত্র লাগবে, ভিডিওতে প্রথমে এক নম্বরে যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে স্মার্ট আইডি কার্ড বা স্মার্ট আইডি কার্ড কপি। তবে অনলাইন কপি হলেও হবে, সেক্ষেত্রে স্মার্ট আইডি নম্বর বা দশ ডিজিটের আইডি নম্বর লাগবে। উল্লেখ্য যে আবেদনকারী একাধিক হলে সকলেরই আইডি কার্ড লাগবে, অর্থাৎ আবেদনকারীর আইডি কার্ডটি দশ ডিজিটের অনলাইন কপি আইডি কার্ড কিংবা স্মার্ট আইডি কার্ড হতে হবে। দুই নম্বর যে কাগজটি প্রয়োজন হবে নামজারি করতে সেটি হচ্ছে সর্বশেষ রেকর্ড খতিয়ানের মূল কপি লাগবে। সর্বশেষ রেকর্ড খতিয়ানের মূল কপি বলতে বোঝানো হয় বিএস খতিয়ান বা আরএস খতিয়ান ইত্যাদি। উল্লেখ্য যে বিএস খতিয়ানটি অনেক জায়গায় প্রিন্ট কপি বা ডিপি নামেও পরিচিত, এই কপিটি লাগবে। তিন নম্বরে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে একটি সচল মোবাইল নম্বর, যেটা আবেদন করার সময় সাথে থাকতে হবে এবং উল্লেখ্য যে নামজারি কার্যক্রম চলমান অবস্থায় বিভিন্ন সময় বিভিন্ন নোটিফিকেশন বা তথ্য এস এম এসের মাধ্যমে এই নম্বরে পাঠানো হবে। তবে আবেদনকারী একাধিক হলে একাধিক ব্যক্তির মোবাইল নম্বর লাগবে, সেক্ষেত্রে এস এম এস প্রথম ব্যক্তির মোবাইল নম্বরে যাবে, অর্থাৎ প্রথম ব্যক্তির মোবাইল নম্বরে এস এম এসের নির্দেশনা অনুযায়ী আপনাকে অগ্রসর হতে হবে। চার নম্বর যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে মূল দলিল, অর্থাৎ যে জমিটির আবেদন আপনি করবেন সেই জমির মালিকানা আপনি কিভাবে পেলেন বা কিভাবে হলেন সেটির মূল দলিল লাগবে, অর্থাৎ আবেদনকারীর মালিকানা যে দলিল মূলে হয়েছে সেই দলিল লাগবে। তবে কিছু কিছু ক্ষেত্রে একাধিক দলিলেরও প্রয়োজন হয়, যেগুলোকে ভায়া দলিল বলে। এক কথায় সর্বশেষ রেকর্ড মালিক হতে বর্তমান মালিক অবধি যে কটা দলিল হয়েছে বা যে কয়বার ওই জমিটি ক্রয় বিক্রয় হয়েছে সেই কয়টি দলিলেরই মূল কপি লাগবে। পাঁচ নম্বর যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে ওয়ারিশন সার্টিফিকেট। জমির মালিকানার ধারাবাহিকতা যদি পৈতৃক আকারে আসে তাহলে ওয়ারিশন সনদপত্র লাগবে।
যদি এমন হয় যে আবেদনকারীর দাদা মূল মালিক, সে সেখান থেকে পৈতৃক আকারে আবেদনকারীর বাবা মালিক হয়, পর্যায়ক্রমে এখন আবেদনকারী মালিক হবে। তবে সেক্ষেত্রে একাধিক ওয়ারিশনের প্রয়োজন হবে, অর্থাৎ আবেদনকারীর বাবার একটি ওয়ারিশন ও আবেদনকারীর একটি ওয়ারিশন, অর্থাৎ দুইটি ওয়ারিশন প্রয়োজন পড়বে। উল্লেখ্য যে যারা দলিল মূলে মালিক তাদের কোনো ওয়ারিশনের প্রয়োজন হবে না, শুধু দলিলগুলো হলেই হবে। ছয় নম্বরে যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে সর্বশেষ দলিলের দাতার তথ্য দিতে হবে, অর্থাৎ সর্বশেষ দলিলটি যেনার কাছ থেকে নেওয়া হয়েছে সেই দাতার তথ্য দিতে হবে, যেমন নাম, ঠিকানা, মোবাইল নম্বর, হোল্ডিং এবং আইডি কার্ডের নম্বর। তবে একাধিক দলিল একাধিক দাতার কাছ থেকে নেওয়া হলে একাধিক দাতার তথ্য দিতে হবে। সাত নম্বর যে জিনিসটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আবেদনকারীর ছবি। তবে ছবিটি হতে হবে তিনশো পিক্সেল বাই তিনশো পিক্সেল সাইজের। তবে এই ছবিটি আইডি কার্ড থেকে নেওয়া শ্রেয়, কেননা আইডি কার্ডটি অনলাইনে ভেরিফাই করা হয়। আবেদনকারী একাধিক হলে একাধিক ব্যক্তিরই ছবি প্রয়োজন পড়বে। এই সাতটি ডকুমেন্ট হলেই আপনি আপনার নামজারি কার্যক্রমটি সম্পূর্ণ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।